কত কষ্ট করে যে মাছগুলো চাষ করেছে, তারপরেও বর্ষার জলে ভেসে আমাদের এই খাটানে এসে ধরা পড়ছে। আসসালামু আলাইকুম। কদিন বৃষ্টি হওয়ার পর আবার থেমে যাওয়ার পর আবার শুরু হয়েছে সেই টানা মুষলধারে বৃষ্টি। বৃষ্টি থেমে যাওয়ায় আমাদের খাটানের জলও কমে গিয়েছিল, কিন্তু আবার মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে আমাদের খাটানে আবার জল বেড়ে গিয়েছে। এমনকি খাটান শুধু নয়, যে কোনো নিচু জায়গায় আবার সমস্ত জলে ভর্তি হয়ে গেছে এবং ডুবে গিয়েছে। এর আগের বৃষ্টিতে অত পরিমাণে জল জমেনি, তবে এই বৃষ্টি হওয়ার পর অনেকটাই জল বেড়ে গিয়ে গড়তে শুরু করেছে, যার কারণে বিভিন্ন ধরনের খুচরো মাছ হয়, যেগুলো বিভিন্ন পদ্ধতিতে মানুষজন ধরছে। আসলে বৃষ্টি অনেক হওয়ায় উঁচু এলাকা থেকে সমস্ত জল নিচু এলাকায় গড়ে যাচ্ছে, আর সাধারণত সেই জায়গায় মাছগুলো পাওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি, মানে আমাদের যে নানি বা মামার বাড়ি যে আমাদের খাটান করে রেখেছিলাম সেখানে আমরা পৌঁছে গেছি। এখানে এসে দেখলাম যে খুচরো মাছের সাথে সাথে অনেক চাষ করা মাছ আমাদের এই খাটানে ধরা পড়েছে। আর যেই দিক দিয়ে জল বেরোচ্ছে সেইখানে প্রায় দুইজন মতো সবসময় থাকতে হচ্ছে, কারণ প্রায় 400 থেকে 500 ওজনের মাছ হওয়ায় ওই স্রোতে তাদেরকে ধরে রাখা যাচ্ছে না, মানে পড়ার সঙ্গে সঙ্গে তারা টপকে আবার সেই জলের দিকে চলে যাচ্ছে। এই কারণে আমাদের এখানে দুজন অলরেডি থাকতে হচ্ছে, যেন বড় মাছ পড়ার সঙ্গে সঙ্গে সেগুলোকে আমরা হাতে ধরতে পারি এবং তুলে নিতে পারি। আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর মাছ পড়েছে দেখুন। তবে বলতে আফসোস হয় যে কেউ একজন তো অবশ্যই কষ্ট করে এই সব মাছগুলো চাষ করেছিল, কিন্তু কি ভাগ্য তার যে কিছু করার নেই, বৃষ্টির কারণে সেই হয়তো তাদের গর্ত ওভার হয়ে জল বেরিয়ে মাছ বেরিয়ে চলে এসেছে, কিন্তু এতে আমাদেরও কিছু করার নেই, তারও কিছু করার নেই। আল্লাহ তাআলা যেন তাকে সবুর দান করে। প্রত্যেক বর্ষাতেই এই মাছগুলো হয়ে থাকে, কারণ যতই বড় বাঁধ দেখ না কেন এই বর্ষাতে সমস্ত জলের সঙ্গে সঙ্গে মাছও বেরিয়ে চলে আসে। এই কারণে আমাদের এখানে মাছগুলো একটু বেশি ভালো হয়। যতই হোক আমরা এই খাটান রিলেটেড আপনাদেরকে ভিডিও দিতে পারি না, কারণ আমরা তো আর প্রতিদিন আসতে পারি না এই সব জায়গায়। তো আমরা যেদিন যেদিন আসি, আমরা আপাতত 3 দিন মতো থাকবো হয়তো। তো এই 3 দিন প্রায় এক সপ্তাহ মতো আমাদের এই খাটানের রিলেটেড আমাদের ভিডিও দেখতে পাবেন। আমরা আসাতে সাধারণত মামাদের অনেকটা হেল্প হয়, কারণ মাছ তোলা পাড়াতে অনেক মানুষের খুব প্রয়োজন হয়, তো আমরা নিজেই থাকি, তো এর জন্য অনেকটা ভালো হয়, সুবিধা হয়। এই ধরনের খাটানগুলোতে সাধারণত এই খুচরো ধরনের মাছগুলো একটু বেশি পাওয়া যায়। আমরা আসাই মামারা বললো যে কি আমাদেরকে জলে নামতে হবে, কারণ জলে নামে মাছটা ধরতে সুবিধা হয়। তো মামারা একটু রেস্ট করবে বা খাবার দাবার খেতে যাবে, তো আমরা মামাদেরকে একটু হেল্প করলাম যে একটু পর নামবো। কিন্তু যারা দাঁড়িয়েছিল মাছ নেওয়ার জন্য এসেছিলো, তাদেরকে আগে আমরা মাছগুলো বিক্রি করব। খুচরো মাছগুলো সব আলাদা আলাদা করতে হয়, কারণ আলাদা আলাদা দাম রয়েছে প্রত্যেকটার। কিন্তু দামগুলো খুবই শুল্ক হিসাবে নেওয়া হয়, কারণ এগুলো আমাদের গ্রামের প্রত্যেকটা জমি থেকেই এই খাটানটা করা হয়, সেই কারণে গ্রামে বিশেষ করে অনেকটা কমই নেওয়া হয় এবং আমরা দাড়ি একদম ওভার করেই দিই, এক কথায় বেশিই দিই এক কথায়। আজকে দেখলাম যে বড় মাছের মধ্যে রয়েছে রুই, কাতলা, বাটা, অনেক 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 বড় বড় বাটাগুলো পড়েছিল। একটা বাটার ওজন প্রায় 300 থেকে 400 মিনিমাম হচ্ছিলই। তো সেই মাছগুলো আমরা মেপে সকলকে দেবো যারা নিতে এসছে। আপনাদের একটা কথা বলি যে আমার ভিডিওতে কথা বলার মতো কোনো এক্সপিরিয়েন্স নেই, যে কারণে আমার কথাগুলো হয়তো আপনাদেরকে খারাপ লাগে শুনতে, কিন্তু আমি অনেকটাই চেষ্টা করি যে আপনারা যেন সকল বুঝতে পারেন যে কি বলতে চাইছি, কি দেখাচ্ছি, সেগুলো যেন বুঝতে পারেন, অনেকটা চেষ্টা করি আমি। আজকে মাছ মাপতে গিয়ে একটা কাণ্ড হয়ে যায়। কাণ্ডটি হলো যে একজন নেবে 1 কেজি মতো মাছ, কিন্তু আমাদের এখানে রয়েছে 500 ওজনের, কিন্তু কি আর করা যাবে, তাকে তো মাছ দিতে হবে। তাই সেই কারণে আমরা একটি বোতলে জল পড়ে সেটাকে 500 ওজন করে 1 কেজি মতো তাকে মাছ দিলাম। তো আজকের জন্য এতটুকুই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারি গ্রাম রিলেটেড ও গ্রামে যে সব ধরনের খাবার রয়েছে সেই রিলেটেড ভিডিও।